হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের স্কার্টের আইটেমটা, যেটা আসলে যদি আপনি একটু ভালো করে দেখলে আমাদের যে আজকে একটা ভিডিও আপলোড হয়েছে শর্ট টপসের, তো অনেকেই শর্ট টপসের সাথে কম্বো করে স্কার্ট নেয় বা স্কার্টের সাথে টপস নেয়। তো সেই সুবাদে দেখা যায় আমরা স্কার্টের একটা ভিডিও নিয়ে আসি, অনেকে চেয়ে থাকে। তো আপনারা জানেন আমাদের যে স্কার্টের একটা অফার চলতেছে টপস প্লাস স্কার্টের, সেটা হলো সেই অফারের ভিডিও। এটা মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি লং লং স্কার্টগুলো পেয়ে যাবেন, যেগুলো অনেক বেশি ওয়েস্টার্ন, খুবই কমফোর্টেবল, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আপনার যখনই ভিডিও দেখবেন তাহলেই বুঝতে পারবেন। ভিডিওর একেবারে শুরু থেকে শেষ প্রান্তে আপনি যেটাই নেন বা যেটাই চয়েস করেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আর একটা কথা বলার ছিল, স্কার্ট কিন্তু আমাদের রেগুলার প্রাইসগুলো তিনশো পঞ্চাশ থাকে, বাট আমরা একটা অফারে দেওয়া হইতেছে যেটা মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। তাই আপনাকে বলবো এই ভিডিও থেকে আপনি যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বাট এর আগে অবশ্যই আপনাকে ওয়েস্টের সাইজ অ্যান্ড লেন্থটা একবারে ভালোভাবে জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। অন্যথা দেখা যায় আপনি নেওয়ার পরে ছোটো বড় হলে এটা আসলে রিটার্ন চলে আসলে আমরা চাই না। তাই আপনাকে বলবো একবারে শিওর হওয়ার পরে আপনি অর্ডারটা কনফার্ম করেন। আর যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, আমি আবারও বলছি থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন বা শোরুমের জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে এই রেঞ্জের ঊর্ধ্বেও আছে, এর নিচেও আছে, আপনি যেটা পছন্দ হয় আপনি আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারবেন। অনেক বেশি কোয়ান্টিটি আছে, তাই অবশ্যই আমাদের শপে আসুন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, এটা অনেক চমৎকার, এটার আপনার ওয়েস্টার রাবার দেওয়া আছে, যেটা আঠাইশ থেকে অনায়াসে চৌত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। লেন্থটা হলো সাধারণত আপনার এটা থার্টি সিক্স, যেটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার অ্যাড করা আছে। এছাড়াও আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন। দেখেন আরেকটা আছে যেটা যারা অনেক বেশি প্রিটি বলতে আপনার একটু গর্জিয়াস প্যাটার্নে চাচ্ছিলেন তারা কিন্তু এই পার্টি টাইপের স্কার্টটা নিয়ে নিতে পারেন, অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন। আর আমি আপনাকে বলি লেন্থগুলো সাধারণত ওয়েস্টার্ন প্যাটার্ন যেহেতু আমাদের এগুলো চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যেই থাকবে, এর বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম। আর বডিটা হয়ে যাবে আপনি আঠাইশ থেকে বত্রিশ চৌত্রিশ ছত্রিশের মধ্যেই হয়ে থাকে। এরপরও আমাদের কাছ থেকে জেনে নেবেন। যারা কটন ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক বেশি ঘের, কমফোর্টেবল, আপনি এটাও নিয়ে নিতে পারেন। লেন্থটা হলো থার্টি ফাইভ আছে, ওয়েস্টটা হয়ে যাবে, ওয়েস্টটা রাবার দেওয়া আছে। যারা এই কালারটা চাচ্ছিলেন ওয়াইন কালারের মধ্যে তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার, অনেক কমফোর্টেবল, মাত্র দুইশো পঞ্চাশ। আমি আপনাদেরকে বলছি ভিডিও দেখা দেখানো হলে যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই বডি মেজারমেন্টটা, I mean এটা ওয়েস্টার লেন্থটা জেনে নেবেন। এটা একটু লেন্থ বেশি ছিল। এটা দেখতে পারেন মারমেড কাট করা ছিল, প্রিন্টেড, খুবই চমৎকার, ম্যাটেরিয়ালটা কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, ওয়েস্টের কাছে রাবার দেওয়া ছিল, মাত্র দুইশো পঞ্চাশ। এটা দেখুন এত চমৎকার প্রিন্টের মধ্যে, অনেক বেশি চমৎকার, এত সুন্দর একটি ডিজাইন করা আছে। আর ওয়েস্টটা হয়ে যাবে আঠাইশ, আপনার লেন্থটা হয়ে যাবে পঁয়ত্রিশ। এটা দেখতে পারেন। দেখুন যারা নেটের মধ্যে চাচ্ছিলেন স্কার্ট তারা কিন্তু এটা দেখে নিতে পারেন। নেটের মধ্যে ইনার অ্যাড করা আছে, ইনারটা পুরোটাই আপনার শাইন ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার। ওয়েস্টটা ফ্রি আছে, আপনি জেনে নেবেন। লেন্থটা থার্টি ফাইভ বা থার্টি সিক্স হয়ে যাবে। যারা গ্রামীণ চেকের মধ্যে চাচ্ছিলেন এটা দেখে নিতে পারেন, খুবই চমৎকার, ওয়েস্টটা জেনে নেবেন। দেন এটা দেখেন ওই ওয়েস্টটা রাবার দেওয়া ছিল, ওটা অবশ্যই আপনি আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত পড়তে পারতেন। ব্ল্যাক যারা অনেক বেশি লেন্থ চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি লং ব্ল্যাকের মধ্যে আঠাশ থেকে তিরিশ হবে।
যারা আরেকটা প্রিন্টের মধ্যে দেখুন, একটু খুবই চমৎকার ফ্যাব্রিকের মধ্যে, প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে জিপার অ্যাড করা আছে, আঠাশ তিরিশ ওয়েস্টটা হয়ে যাবে। এটা দেখতে পারেন, যারা এটা একটু বেশি পেন্সিল কাট যারা লং চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, আঠাশ হবে লেন্থ, বডিটা লেন্থটা হবে আপনার থার্টি সিক্স। এটা দেখতে পারেন, জিপার অ্যাড করা আছে, কয়েকটা লেয়ার দেওয়া আছে, অনেক চমৎকার একটি স্কার্ট, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ব্ল্যাকের মধ্যে অনেক বেশি সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়াল, এটাও দেখে নিতে পারেন, আঠাশ তিরিশ ওয়েস্ট হয়ে যাবে, লেন্থটা থার্টি সিক্স। এটা দেখতে পারেন, পিচ কালার মধ্যে অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। যারা কি বলে স্কার্ট পেন্সিল কার্ডের মধ্যে চাচ্ছিলেন জিপার অ্যাড করা, তারা এটা নিতে পারেন, অনেক বেশি সুন্দর, আঠাশ বডি I mean ওয়েস্টের জন্য হবে। এটা দেখতে পারেন, দেখুন এটা কত চমৎকারভাবে ডিজাইন করা আছে, নেটের মধ্যে ইনার অ্যাড করা আছে, আপনি ইনার লাগবে না অবশ্যই, আপনি এটা দেখে নিতে পারেন। তিরিশ বত্রিশ ওয়েস্ট, লেন্থটা হয়ে যাবে থার্টি ফাইভ থেকে থার্টি সিক্স, ব্ল্যাকের মধ্যে ছিল। কটন ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন, আপনার ওয়েস্টের কাছে এখানে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। সব মিলে অনেক সুন্দর একটি প্রিন্ট, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এই ভিডিও ড্রেসগুলো যাই দেখছেন এগুলো কিন্তু নেক্সটটা বেড়ে যাবে আমাদের প্রাইস রেঞ্জটা, বাট আমরা অফার দিয়ে আসতেছিলাম বিদায় শেষ শেষ দিকে, I mean এখন আমরা অফারের দিকে আছি, তো হয়তো বা এগুলো প্রাইসটা আপডেট হবে, আপনারা এই সুযোগে এর মধ্যেই অনেকগুলো কিছু নিয়ে নিতে পারেন। এটাও দেখতে পারেন, খুব চমৎকার স্কার্ট ছিল, জিপার অ্যাড করা, আঠাইশ কোমর হবে, ওয়েস্টটা হয়ে যাবে থার্টি ফোর, মাত্র দুশো পঞ্চাশ। এই চেক প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়াল ইনার অ্যাড করা আছে, এত চমৎকার একটি প্রিন্ট, দেখুন কত চমৎকার। ওয়েস্টটা অনেকটাই ফ্রি হয়ে যাবে, আপনারা জেনে নেবেন, লেন্থটা কিন্তু বেশি আছে, এটা ঘেরও অনেক বেশি। এটা দেখুন, যারা এটা চাচ্ছিলেন এটা দেখতে দেখে নিতে পারেন, স্ট্রাইপের মধ্যে ছিল, অনেক চমৎকার পকেট শো পকেট দেওয়া ছিল। আরেকটা দেখতে পারি আমরা চেকের মধ্যে, দেখুন এটা দেখুন, এটা অনেক বেশি লেন্থ থার্টি সিক্স আছে, ওয়েস্টটা হবে আঠাশ থেকে তিরিশ, মাত্র দুশো পঞ্চাশ। অনেক চমৎকার প্রিন্টের মধ্যে, এত সফট লেদার ফ্যাব্রিক প্যাটার্নের মধ্যে আপনি ইনার অ্যাড করা পেয়ে যাবেন। আপনার কোমরটা হয়ে যাবে এটা অনায়াসে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত হয়ে যাবে, লেন্থটা হবে থার্টি ফাইভ। কটনের মধ্যে যারা চাচ্ছিলেন প্রিন্টেড, এটাও নিয়ে নিতে পারেন, একেবারে ফ্ল্যাট, অনেক বেশি চমৎকার। এইটাও আপনার ফিতা ছোট বড় করে নিতে পারবেন, অনেক কমফোর্টেবল, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন, প্রিন্টটা দেখুন, জাস্ট ওয়াও একটা প্রিন্ট, এমবোস করা প্রিন্টের মধ্যে অনেক চমৎকার, তিরিশ বত্রিশ ওয়েস্টটা হয়ে যাবে। এটা দেখতে পারেন, ওয়েস্টটা একেবারে ফ্রি, রাবার দেওয়া আছে, কালার থেকে শুরু করে সবকিছু ইনার অ্যাড করা আছে, একটু ভারী জিএসএম এ নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। তো লাস্ট ওয়ান যেটা ছিল অনেক চমৎকার প্রিন্টের মধ্যে, এটাও আঠাইশ থেকে তিরিশ হয়ে যাবে ওয়েস্টটা, লেন্থটা হবে থার্টি সেভেন বা থার্টি সিক্স, অনেক চমৎকার। তো স্কার্টগুলো আমার মনে হয় অনেক বেশি সুন্দর ছিল, আপনি এখান থেকে একসাথে অনেকগুলো নিয়ে নিতে পারেন। তো একটা ডেলিভারি চার্জে আপনি স্কার্ট প্লাস আমাদের টপ থেকে নিয়ে নিতে পারেন। তো প্রতিদিনই ভিডিও নিয়ে আসবো, তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।